রাত পোহালে শুরু হবে কোপা আমেরিকা 2024। আগামীকাল সকাল 6টায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কানাডা। অবশ্যই এবারে টুর্নামেন্টে আর্জেন্টিনা অন্যতম top favourite. O by the way, আমার জার্সিতে স্টার দুইটা কেন, এটা নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে। কারণ স্টার তো এখন তিনটা থাকার কথা, আমাদের তো তিনটা ট্রফি এখন। তো এর কারণটা হচ্ছে আমার জার্সিতে দুইটা স্টার আর একটা স্টার হচ্ছে আমার মনে, টোটাল হচ্ছে তিনটা। কারণ আমি নতুন জার্সি নেই নাই এখনও, 2026-এর পরে নেব। কারণ 2026-এ তো আর্জেন্টিনা আবার চ্যাম্পিয়ন হবে, তখন তো আমাদের স্টার হবে চারটা। তো বারবার কি জার্সি চেঞ্জ করবো নাকি? চারটা স্টার হয়ে নেই 2026-এ, তখন একেবারে নতুন আরেকটা জার্সি নিয়ে নেব। আর এবারে কোপা আমেরিকা টুর্নামেন্টের বাকি যে দেশগুলো রয়েছে, বাকি যে টিমগুলো রয়েছে, বাকি টিমগুলোর জন্য শুভকামনা রইল। বাকি টিমগুলো খুব ভালো করে, আর লড়াইটা খুব ভালো জমবে এবার। আর আর্জেন্টিনার বর্তমান যে একাদশ, centre back, centre mid, wing, central striker, central forward, সবাই খুব ভালো ফর্মে আছে। তো আর্জেন্টিনাকে অন্যতম টপ ফেভারিট বলাই যায় এবং এটাও বলা যায় যে আর্জেন্টিনা আরেকটা কোপা শিরোপা এবার জিততে পারে, লিওনেল মেসি আরেকটা ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারে। সো আর্জেন্টিনার জন্য শুভকামনা রইল এবং বাকি সব টিমের জন্য শুভকামনা রইল। Enjoy the tournament.